হিরোইন, গাঁজা, মদ ছাড়ানোর এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষা ভেরিফাই করা এমনই একটি মেডিসিনের কথা বলবো, যেটা আপনি একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। কারণ আমি অনেকজনাকে দিয়েছি, ফেলাল বহরমপুরে অনেকজনাকে আমি দিয়েছি এবং কলকাতাতেও আমি অনেকজনাকে মাল দিয়েছি। তারা আমাকে রেসপন্স খুব ভালো দিয়েছে যে না হুজুর, আপনি আপনার এই প্রোডাক্টটি আমি ব্যবহার করে বা এই প্রোডাক্টটি আমি যাকে খাইয়েছিলাম তার কাজ হয়েছে, আপনার জন্য আমি জান ভরে দোয়া করব, আল্লাহ আপনাকে আরও মানুষের খিদমত করার তৌফিক দেখতে। অনেকজনই আমাকে এভাবে কমেন্ট করেছেন। তো তার জন্য আমি মনে করলাম এই একটা ভিডিও বানাই, যাতে করে মানুষ যেনারা সমস্যায় রয়েছেন, অনেক আমার বোন, অনেক আমার মারা এই নিজেদের স্বামীদেরকে নিয়ে অনেক পারেশানির মধ্যে রয়েছে। মুসলমান ইসলাম ধর্মে বাস করে, নামাজ রোজা আরও ইত্যাদি এগুলো বাদ দিয়ে, এবাদত বান্দেগিকে বাদ দিয়ে নাচ গানায় ব্যস্ত, মদ্যপানে ব্যস্ত, হিরোইনে ব্যস্ত, গাঁজা খেতে ব্যস্ত। আল্লাহ তুমি তাদের সবাইকে মানে হেদায়েত দাও, সেই দোয়াই করি। তো যাই হোক, আপনাদেরকে আমি বলবো অল ইন্ডিয়া, এটা বাংলাদেশের জন্য বা অন্য কোনো কান্ট্রির জন্য আমার জন্য পসিবল না। আর যদি আপনি ঘরে বসে যে কোনো দেশ থেকে আপনি যদি মানে বিনা খরচায় ঠিক করতে চান, তার জন্য আমি একটা লিঙ্ক দিচ্ছি, একটা আমি দোয়া দিয়েছিলাম, সেই দোয়াটা যদি আপনি করে নিতে পারেন তাতেও আল্লাহর রহমতে কাজ হবে। তো আমি তার লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই দোয়াটা আপনি চাইলে দেখে নেবেন। আর যেনারা ইন্ডিয়ার থেকে, অনলি ইন্ডিয়া, ইন্ডিয়া বা ইন্ডিয়া, আমাদের কান্ট্রি ইন্ডিয়া, যেনারা ইন্ডিয়ার থেকে দেখছেন, যে কোনো জায়গার থেকে আপনি প্রোডাক্টটা আপনি নিতে পারেন, যেখান থেকে নেবেন আপনার বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তবে কিন্তু আপনাকে একটু চার্জ বেশি দেওয়া লাগবে, কারণ মানে কোরিয়ার খরচটা সহ আপনাকে দিতে হবে। ওখানে বিভিন্ন রকমের মাল থাকে। যদি আপনার এরকম সমস্যা থেকে থাকে যে আপনার হয়তো ফ্যামিলির মধ্যে কেউ মদ্যপান করছে অথবা গাঁজা খাচ্ছে অথবা হিরোইন খাচ্ছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটাতে যোগাযোগ করবেন এবং আপনাকে আমি বলে দেবো যে কীরকম কীরকম প্রোডাক্ট হয়। যেমন ধরেন সর্বনিম্ন 600 টাকা দিয়ে স্টার্ট হয়, 600 টাকার থেকে স্টার্ট হয় 1200, 2500, 2000, 2500, 3000, 5000, এরকমভাবে আপনার এক একটা প্রোডাক্টের এক একটা দাম থাকে। যেটা আপনি নিতে চাইবেন সেটা আপনি যদি বুক মানে আমাকে জানান, আমি আপনার অ্যাড্রেস দিলে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, আপনি ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, অবশ্যই দেখবেন সে মদ্যপান করা ছেড়ে দিয়েছে। যদি আপনার হিরোইন খায়, হিরোইনটাও ছেড়ে দেবে, গাঁজা খেলে গাঁজাও ছেড়ে দেবে ইনশাআল্লাহ। এটা আমার আল্লাহর প্রতি বিশ্বাস, কারণ এটা আমি নিজে পরীক্ষা করতে দেখি না, আমাকে অনেকজন কমেন্ট করেছে। সে কমেন্টগুলো যদি মানে আমি চাই তো দিতে পারি, কিন্তু হয়তো তিনারা খারাপ মনে করবে, তেনাদের নাম চলে যাবে, জানি না ভিডিও কত দূর পর্যন্ত পৌঁছে যায়। তবে কিন্তু আপনি আমার প্রতি না, মহান আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা বা বিশ্বাস রেখে এই প্রোডাক্টটা আপনি একবার নিয়ে দেখতে পারেন। আল্লাহর প্রতি একিন বিশ্বাস রেখে যে কোনো ওষুধ, যে কোনো দাওয়া, যে কোনো চিকিৎসা একমাত্র আল্লাহ তাবারক তাআলার ইচ্ছা ছাড়া কেউ কিছু ঠিক করতে পারে না, জাস্ট একটা জরিয়া, একটা ওসিলা। তো যাই হোক, আর যেনারা মনে করছেন অন্য অন্য কান্ট্রির থেকে দেখছেন, বাংলাদেশ, মালয়েশিয়া, সৌদি আরব, আরও বিভিন্ন বিভিন্ন কান্ট্রির আমার অনেক ফ্রেন্ড রয়েছে বা ভিউয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তেনাদেরকে বলবো আমার ডিসক্রিপশানে একটা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কটা দেখবেন। ওই লিঙ্কে আমি ভিডিও দিয়েছি যে যারা মদ পান করে তারা কিভাবে ছাড়বে, একটা আমি দোয়া ওখানে দিয়েছি। ওই দোয়াটা যদি আপনি ঠিকঠাক মতো করে করে নিতে পারেন তাতেও সে কিন্তু ছেড়ে যাবে, ঠিক আছে। অথবা শুধু যে অন্য কান্ট্রির মানুষই করবেন এমনটাও না, যদি ইন্ডিয়ার কোনো মানুষ বা ইন্ডিয়ার কোনো আপু বা মা যদি মনে করেন যে আমি টাকা পয়সা খরচ করতে চাই না, তেনারাও করতে পারেন। একটু মেহনত হবে, একটু পরিশ্রম হবে, ঠিক আছে, একটু সময় লাগবে নিজেকে করতে গেলে। সেই ভিডিওটা আপনিও দেখে করে নিতে পারেন। আর যেনারা চাইছেন যে আমি প্রোডাক্টটা দিয়ে বা ওষুধের মাধ্যমে আমি ঠিক করে নেবো, তেনাদেরকে আমি বলবো অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নম্বরটাতে আপনি যোগাযোগ করবেন। কারণ এখন বর্তমান সময় আমাদের মুসলমান মানুষ মানে মুসলমান ছেলেরাও অনেক অনেক হিরোইনে ব্যস্ত, অনেক অনেক মদে ব্যস্ত, গাঁজাতে ব্যস্ত। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আমাদের সবাইকে হেদায়েত দেখ, কারণ এগুলোর জন্য বাড়িতে ঝামেলা, ফিতনা ফাসাদ শুরু হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর থেকে পালিয়ে যাচ্ছে, স্ত্রী স্বামীর থেকে পালিয়ে যাচ্ছে, এই মানে নানা রকম সমস্যা চলে এসছে। তো এরকম যদি সমস্যায় আপনি পড়ে থাকেন তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নম্বরটাতে যোগাযোগ করবেন, আগে পরামর্শ নেবেন, চাইলে ভিডিও কল করবেন। কারণ এখন অনেক চিটিংবাজ চলছে, আমার নাম করে অনেকজন টাকা পয়সা নিয়ে নিচ্ছে মানুষের কাছ থেকে। দরকার হলে ভিডিও কল করবেন। আর আমার একটাই নাম্বার, এই নাম্বারের একটা যদি আপনি ভুল করে দেন তাহলে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়েও দিচ্ছি এবং আমি বলেও দিচ্ছি, 8388080084। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নম্বর যদি আপনি যোগাযোগ করেন বা কথা বলেন বা কোনো কিছু নেন, তার দায়ী আপনি। আর যদি আমি যে নাম্বারটা বললাম 83080084, এইটাই আমার নাম্বার, একটাই নাম্বার, অন্য কোনো আর আমার নাম্বার নাই। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার ফ্যামিলিতে না থাকলে অন্য কারো ফ্যামিলিতে থাকতে পারে এরকম সমস্যা।